হুম, কি হয়েছে?
এটা এটা কার সিলেবাস? সাকিবের।
হুম, তৃতীয় শ্রেণী।
তিন।
হ্যাঁ, সাকিবের।
আর ওরা বলছে কি, এটা বলা মানে সাকিবের নাম লেখা থাকলে সাকিবের হয়।
সাকিব নাম নাও লিখতে পারে।
এটা আসলে সাকিবের।
মেঘ দেখে ভয় পাস? মেঘ দেখে ভয় পাস? সালাম কই?
ওরা আসলে পাগল হয়ে গিয়েছে।
কে?
ওই নাইম ভাই আর আম্মু।
কেন?
এটা বলে সাকিবের নাম না লেখা থাকলে কিভাবে সাকিবের হবে? ওরা বলছে। আর বলছে এটা নাম নাও লেখা থাকতে পারে।
হুম,
না বলে ওরা কালকে এসে নিয়ে যাবে।
হ্যাঁ, রেখে দাও, কালকে এসে নিয়ে যাবে।
সিলেবাস আমি কিন্তু নিয়ে নিতে চাচ্ছি।
যখন সকালে পড়াতে আসবে ওরা, তখন এটা দিয়ে দেওয়া হবে।
ও সকালে সকালে পড়ে না, বিকালে। এখন দেখছেন বন্ধুরা, এখন আমরা এখানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের লিচুর গাছে আসলে লিচু তেমন এবার কোথাও নেই, আমাদের এদিকে অন্তত খুব একটা লিচু নাই। তো আমাদের এই গাছটাই ছিল কিছুটা, তাও ঝরে গেছে। আর এই যে দেখেন আকাশ কত মেঘলা, আজ কয়েকদিন ধরে প্রায় প্রতিদিন বিকেলেই মেঘ হচ্ছে, আর বৃষ্টিও হবে হয়তো, অনেক মেঘ কালো অন্ধকার হয়ে আসছে। তো আমরা
জীবনের মতো
একটু দেখানোর চেষ্টা করছি, বাতাস উঠে গেছে।
ওইসবগুলাও কি আমাদের লিচুর গাছ?
তো মেঘ দেখলে আমি আসলে ছোটোবেলা থেকে অনেক ভয় পাই, আর সেই ভয়টা এখনও কাটিয়ে উঠতে পারিনি।
না, ওইগুলো তো আমাদের। তুই
কারণ এই মেঘের মধ্যে যে বজ্রপাত হয়, বিশেষ করে বজ্রপাতটা আমি অনেক ভয় পাই।
তোমাদের।
দেখেন আকাশ কত মেঘলা, তো বাতাস হচ্ছে।
আমাদের অনেকগুলো এখান। বাবা চোখ বন্ধ,
খাবে না?
বাবা চোখ বন্ধ, ভিডিও করছে।
তরমুজ খাবার আগে, হ্যাঁ আগে কত আগে খাবার কতই নেশা ছিল, নেশা বাদ হয়ে গেছে।
হুম।
কি খাওয়ার কতই নেশা ছিল
এটা তরমুজ,
মন্টুকে ডিম্পল দেখে মন্টু হয়ে যায় না, বড় বড় দামড়াগুলো সকাল
তোমার?
আর এখন নেশা কমে গেছে।
থেকেই করছে। এই চল, আরে শালি তোর কি টুম্পা আসছে না, দাঁড়া সকালবেলার প্রতিশোধ নেব।
চুল্লু
মামনি ভিডিও করুক আর আমরা শেষ করে দেবো।
মন্টুদের বাড়ি মনে হয় আজ মাংস হবে। মাংস, খাসির মাংস তো অনেক দাম রে, খাসি মাংস খাচ্ছিস? তো কি, আমরা খাসি মাংস ছাড়া খাই না, তোর মতো কি?
পোকা।
হয়েছে হয়েছে, উল্টাচ্ছে।
মানে আমি তোমার সাথে এই মা, তোমার সাম্বু কিন্তু একটা বড় তোমার চোখ দেখে ফেলেছি।
এই সরো।
সাম্বু কিন্তু চোখ দেখা হয়ে গিয়েছে। Video off.
তো এই যে আমি বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্না করে ফেললাম ঝটপট। এই যে প্রায় হয়ে গিয়েছে। আর আমি ভাতের মধ্যে আলু দিয়েছি, খিচুড়ির সাথে আলু ভর্তা। আমার সানভিরও খুব পছন্দ, আমিও পছন্দ করি। তো এই যে ভুনা খিচুড়ি,
দেখতে পাচ্ছেন আমার মামনি এখন
তুমি ওখান থেকে সরো।
খিচুড়ি রান্না করছে। আমি এই বৃষ্টির ভিতর খিচুড়ি খেতে অনেক ভালোবাসি। আজকে একবার গন্ধ একবারে মনে হচ্ছে একবার ঢাকা পর্যন্ত একবার গন্ধ চলে গিয়েছে।
সানভি কি বলছে, ঢাকা পর্যন্ত গন্ধ চলে গিয়েছে খিচুড়ির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই বাড়িতে যে কি সুন্দর গন্ধ, মনে হচ্ছে আমাদের বাড়িতে সবাই খেতে আসবে।
এই গন্ধ শুনে না, গন্ধ পেয়ে তোমাদের বাড়িতে সবাই খেতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে চলে আসবে, বলবে বাহ এত।